আপনি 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 ব্যক্তিগত প্লিজ don't talk.
কুখ্যাত ইমাম বললেন কেন আপনি? আপনার অবজেকশন, objection. আপনি এই কথা বললেন কেন?
Stop. সবাই আপনি আপনি কথা বলবেন না, আপনি কথা বলবেন না, আপনি আপনি কথা বলবেন না, এখান থেকে বাইরে যান, আপনি বাইরে যান এখান থেকে, আপনি পরিবেশ নষ্ট করতে আসছেন, যান এখান থেকে।
কুখ্যাত ইমাম বলেন কেন? আপনার অবজেকশন। আমি এটা আপনি কথা বলতে পারবেন না। এটা মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, একশো ভাগ মিথ্যা কথা বলছে। আপনি কই থেকে আসছেন?
আমার প্রিয় মাদারীপুরের সাংবাদিক ভাইরা, সারা বাংলাদেশে এই মডেল মসজিদ উদ্বোধন হয়েছে। আমাদের মসজিদও অনেক আগেই সম্পূর্ণ হয়েছে, কিন্তু উদ্বোধন করা সম্ভব হয় নাই। কারণ একটা ঐশ্বরিক শক্তি বলতে একটা ব্যক্তি ইমাম, যার এত বদনাম আছে যে বদনাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমরা বলি তার কুকর্মের কথা, তাইলেও এটা শেষ হবে না। আমরা এই সমস্ত কারণগুলা লিখিতভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশনে, ধর্ম মন্ত্রণালয়ে, মাদারীপুর জেলা প্রশাসক সহকারে মাদারীপুরের স্থানীয় যত প্রশাসন আছে, এসপি, ডিসি, জেলা প্রশাসক সকলকে আমরা বিভিন্ন সময় অবগত করেছি। তারপরেও এই ব্যক্তি বিভিন্ন সময়, কারণ উনি এত বড় একটা চাটুকারিতা, ওনার কারণে মাদারীপুর থেকে অনেক লোক পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ উনি নিজে সুদের সাথেও জড়িত ছিল, সেই কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উনি যা বলে সেইটাই আইন। এইভাবে এই দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ ওনার দ্বারা নিষ্কাশিত হতে হচ্ছে। জেলা প্রশাসককে একাধিকবার তার কাছে আমরা অনুরোধ করেছি, মসজিদ যেহেতু মসজিদের কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, অন্ততপক্ষে আর না হোক অস্থায়ীভাবে এই বিতর্কিত ইমাম বাদে আমরা স্থানীয়ভাবে আমরা সেই টাকা পয়সা আমরা দেব, সরকারিভাবে দেওয়ারও প্রয়োজন নাই, তবুও এলাকার মুসল্লিরা শান্তিপূর্ণভাবে নামাজ পড়ুক, সুন্দর পরিবেশে নামাজ পড়ুক। এই কুখ্যাত ইমাম তার যে আচার ব্যবহার, স্থানীয় লোকজনের সাথে খারাপ ব্যবহার করে, স্থানীয় লোকজন তার পিছনে নামাজ পড়ে না, এমন ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, ব্যক্তিগত প্লিজ don't talk.
এই যে মিথ্যা কথা বলতেছে, এই যে আপনার অবজেকশন, objection. আপনি এই কথা বললেন কেন?
Stop. সবাই আপনি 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 কথা বলবেন না, আপনি কথা বলবেন না, আপনি আপনি কথা বলবেন না, এখান থেকে বাইরে যান, আপনি বাইরে যান এখান থেকে, আপনি পরিবেশ নষ্ট করতে আসছেন, যান এখান থেকে
কুখ্যাত ইমাম বলেন কেন? কুখ্যাত ইমাম বললেন কেন আপনি? আপনার অবজেকশন। আমি এটা আপনি কথা বলতে পারবেন না। এটা মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, একশো ভাগ মিথ্যা কথা বলছে। আপনি কই থেকে আসছেন এই জায়গায়?
ছেঁচড়ামি করতে আসছে এখানে দালাল। এই দালালদের কারণে আজকে আপনারা যে দেখলেন, আমি একজন অসুস্থ মানুষ, আমার বাধ্য হচ্ছে আমার এখন আওয়াজ কঠিন অবস্থায়। এই একজন এই একজন লোক, তাকে সাবেক স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আলতাফ হোসেন, যিনি একমাত্র উনি এই কুখ্যাত এই মাওলানা বললে ভুল হবে, তার উনি একমাত্র ব্যক্তি যে ওনার দালালি করে, আর কোনো ব্যক্তি এই অঞ্চলের নাই, শুধু উনি। ওনাকে এই ইমামও ওনাকেও থাপড়াইতে চাইছে, কিন্তু ওনার লজ্জা শরম নাই, যার কারণে উনি এরপরে ওনার পক্ষে কথা বলে। আপনারা দেখেছেন এইখানে শত শত লোক এসেছে, কোনো একটা লোক একটা কথা বলে না, প্রত্যেকটা লোক এই ভণ্ড ইমামের বিপক্ষে কথা বলে, আর শুধুমাত্র উনি একা এসা বৈশাই আপনাদের সামনে একটা অস্থিরতা বিরাজ করে গেল। আপনারা সকলে আমার মনে হয় বুঝতে পারছেন, ওনার দীর্ঘদিনের এই অ্যাক্টিভিটিসের কারণেই ওই যে বলে না দশ মণ দুধে এক ফোঁটা চোনা দিলে দুধ শেষ হয়ে যায়, উনি হয়েছে সেই আলতাফ ডাক্তার হয়েছে সেই চোনা। ওনাকে এলাকার স্থানীয় ছোট ছোট বাচ্চারাও একাধিকবার রিকোয়েস্ট করছে, আপনি কেন এই ভণ্ড লোকটার পিছনে ঘোরেন, ওনার লজ্জা শরম নাই বিধায় উনি এখানে আইসা আপনাদের সামনে এই যে স্বল্প সময় একটু সিন ক্রিয়েট করে। যাই হোক, ওনাকে নিয়ে কথা বলে আমাদের মূল্যবান সময় নষ্ট করতে আমরা চাই না।